তো মুখ্যমন্ত্রীর এই ঘটনার জন্য আমরা দুঃখিত এবং উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত, উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত। নতুন নাম স্টিকার দিদি, স্টিকার দিদি। উনি ছবিতে থাকতে ভালোবাসেন, উনি মানুষের মনের মধ্যে আর নেই।
নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আজ আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা কাসেম আলী। কাসেম দা, গতকাল মুখ্যমন্ত্রী মাথায় চোট পেলেন, সামনে লোকসভা নির্বাচন। এসএসকেএম সূত্রে যে খবরটা তা হলো পেছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে। পেছন থেকে ধাক্কা দিল কে, কি মনে হয়?
প্রথমে আমি মুখ্যমন্ত্রীর আরোগ্য কামনা করি। মুখ্যমন্ত্রী তো কারোর একা মুখ্যমন্ত্রী নয়, ভারতবর্ষ মানে পশ্চিমবাংলার সাড়ে দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী, তার আরোগ্য কামনা করি। কিন্তু তাদের কি পারিবারিক কোন্দল, কি পারিবারিক অন্তর্দ্বন্দ্ব, পারিবারিক কি আছে সেটা তাদের নিজস্ব ব্যাপার। এসব ব্যাপার নিয়ে ভারতীয় জনতা পার্টি একজন কার্যকর্তা হিসাবে আমার পুরো মানে মন্তব্য নিষ্প্রয়োজন, কিন্তু এর তদন্ত হওয়া দরকার। মুখ্যমন্ত্রীর কপাল ফাটলো, এর তদন্ত হওয়া উচিত। কি করে ফাটলো?
মুখ্যমন্ত্রী তথা তিনি পুলিশ মন্ত্রীও, তার নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠবে।
হ্যাঁ, নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন আছেই। তিনি এত বড় একজন মানে নিরাপত্তাবান দায়িত্বে তিনি আছেন, নিরাপত্তাবান মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সে কি করে তার কপাল ফাটলো, মাথা ফাটলো, এটা তো তদন্ত সাপেক্ষ, তদন্ত করতে হবে, তদন্ত সাপেক্ষ। কখনো কাজরি ব্যানার্জি বলছেন যে পেছন থেকে ঠেলা হয়েছেন, কখনো বলছেন মাথা ঘুরে পড়ে গেছেন। এখন কার কথা আপনি বিশ্বাস করবেন? তাদের পারিবারিক অন্তর্কন্দল, এটাই তো বাংলার মানুষ জানতে চাইছেন যে তাদের পারিবারিক ব্যাপার। তো মুখ্যমন্ত্রীর এই ঘটনার জন্য আমরা দুঃখিত এবং উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত, উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত। কে পেছন থেকে ঠেললো, কে প্রভোগ করলো? একজন মুখ্যমন্ত্রী পড়ে গেলেন, তার কপাল ভাজলো, ফাটলো, তার স্টিচ হলো, হ্যাঁ, এ তদন্ত হওয়া উচিত।
বিরোধীরা বারবার দাবি করেন যে ভোট এলেই নাকি চোট পেয়ে যান মুখ্যমন্ত্রী, আপনারাই বারবার বলে থাকেন।
না, এটা তো প্রচার আছে, কখনো হুইল চেয়ার, কখনো এ, এটা তো প্রচার আছে। mamata banerjee এক একটা কখনো পা ভেঙে ফেলেন, কখনো হাত ভেঙে ফেলেন। আসলে mamata banerjee প্রচার ছাড়া বাঁচতে পারেন না, যেমন জল ছাড়া মাছ বাঁচেন না, মমতা প্রচার ছাড়া বাঁচতে পারেন না। mamata banerjee শুধু প্রচার চান আর খিলখিল করে হাসবে, টিভিতে সমস্ত জায়গাতে দেখাবেন, পোস্টার পড়বে, এইগুলো মানে একটু চাকচিক্য পছন্দ করেন। তাই তো আমি নাম রেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টিকার দিদি, নতুন নাম স্টিকার দিদি, স্টিকার দিদি।
নতুন নাম।
উনি ছবিতে থাকতে ভালোবাসেন, উনি মানুষের মনের মধ্যে আর নেই। মানুষ অনেকক্ষণ আগে প্রত্যাখ্যান করে দিয়েছে। আজকে সিএ আইন যে পাশ হয়েছে, মানুষ সিএ আইনকে গ্রহণ করে নিয়েছে। আসলে অন্য দেশ থেকে, পাকিস্তান, আপনার আফগানিস্তান, বাংলাদেশ, সেখানে তো মুসলিম প্রধান দেশ, সেখানকার যদি অন্য সম্প্রদায়ের মানুষ অত্যাচারিত হয়ে আমার দেশে যদি আশ্রয় নেয়, তাদের যদি নরেন্দ্র মোদী নাগরিকত্ব দেয়, এ তো নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, তাদেরকে সম্মান দেবার আইন, তাদের তাদেরকে নাগরিক প্রদান করার আইন, কিন্তু আপত্তি কিসের? আমার আপত্তি কিসের? এ ভারতবর্ষের মাটি আমার মাটি, এ ভারতবর্ষের মাটি আপনার মাটি, এ মাটি সবার মাটি, এই মাটি তাদের অধিকার দিচ্ছে। এ নাগরিকত্ব প্রদান যে আইন, কারণ নাগরিকত্ব কেড়ে নেবার কথা এখানে হচ্ছে না। নাগরিকত্ব প্রদান আইনকে আমি স্বাগত জানাই। মুখ্যমন্ত্রী যতই সংখ্যালঘুদের ভুল বোঝান না কেন, সংখ্যালঘুরা ভুল বুঝবেন না। আমার দৃঢ় বিশ্বাস, গতবারে mamata banerjee যে ভেলকি দেখিয়েছিল, এবারে আর সে ভেলকি কাজ হবে না। সংখ্যালঘু মুসলমানদেরকে ভুল বুঝিয়ে রাখা যাবে না। তারা বুথ অব্দি যদি পৌঁছতে পারে, গত পঞ্চায়েত নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, এবার নির্বাচনে যদি ভোট দিতে পারে, দেখবেন trinamool congress টা থাকবে না, তৃণমূল কংগ্রেসটা সাইনবোর্ড হয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের অন ক্যামেরা বলে গেলাম।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.